সিয়াচেনে এবার Jio সেনাবাহিনীকে সাহায্য করতে দুর্গম অঞ্চলে পরিষেবা দেবে রিলায়েন্স। ভারতের বৃহত্তম টেলিকম কোম্পানি হল Jio। সম্প্রতি siachen হিমবাহে 4G এবং 5G network চালু করে ইতিহাস তৈরি করেছে এই টেলিকম অপারেটর। এটি বিশ্বের সর্বোচ্চ এবং সবচেয়ে চ্যালেঞ্জিং যুদ্ধক্ষেত্র হিসেবে পরিচিত, যেখানে উচ্চগতির মোবাইল সংযোগ প্রদানকারী প্রথম টেলিকম অপারেটর হিসেবে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক স্পর্শ করেছে Jio। ভারতীয় সেনাবাহিনীর সাথে সহযোগিতায় রিলায়েন্স এই প্রত্যন্ত অঞ্চলে সফলভাবে একটি 5G base station স্থাপন করেছে। 15ই জানুয়ারি সেনা দিবসের আগে সেনাকর্মীদের জন্য একটি মূল্যবান উপহার দেবে বলে মনে করছেন মুকেশ আম্বানির কোম্পানি। জানা গিয়েছে, সেনাবাহিনীর সিগন্যালদাতাদের সহায়তার ফলে একটি কঠিন ও দুর্গম স্থানে মোবাইল সংযোগ স্থাপন করতে সক্ষম হয়েছে Jio, যা আক্ষরিক অর্থে অসাধারণ সাফল্য বলে মনে করা হচ্ছে। স্বদেশি 5G প্রযুক্তি ব্যবহার করে Jio siachen হিমবাহের একটি forward post plug and play pre configure এবং ডিভাইস স্থাপন করেছে। ভারতীয় সেনাবাহিনীর এই কাজ তাদের সহযোগিতা করেছে। এই প্রকল্পে বেশ কয়েকটি প্রশিক্ষণ অধিবেশন, সিস্টেম প্রি কনফিগারেশন এবং পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা অন্তর্ভুক্ত ছিল বলে জানা গিয়েছে। ভারতীয় সেনাবাহিনী এই সরবরাহ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিশেষ করে siachen হিমবাহের চ্যালেঞ্জিং ভূখণ্ডে Jio সরঞ্জাম পরিবহনে সহযোগিতা করেছে তারা। জানা গিয়েছে, কারাকোরাম রেঞ্জের 16,000 ফুট উচ্চতায় সংযোগস্থল স্থাপন করা হয়েছে। এই অঞ্চলটি তার চরম তাপমাত্রার জন্য পরিচিত, যা -50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। কোম্পানির আশা, দেশের সশস্ত্র বাহিনী যোগাযোগের ক্ষেত্রে যে সমস্যা মুখে পড়ে, সেই কঠিন পরিস্থিতিতে ভারতের সীমান্ত সুরক্ষিত করার জন্য তাদের ক্ষমতা বৃদ্ধি করবে এই নেটওয়ার্ক। আপনার কি মনে হয় রিলায়েন্স Jio কি একটি দুর্দান্ত কাজ করেছে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।